Hello guys, good morning, welcome back to my channel happy with Titli. আজকে এসে গেছি একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আর এই ব্লগটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে আর অনেকটা স্যাড হতে চলেছে। তো কেন সেইগুলো হতে চলেছে তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। ফার্স্টে তোমাদের বলে দিই, এটা হলো কালীতলা বারাসাতে, মানে বাদকুল্লার পাশে যে বারাসাত, কলকাতা বারাসাত না। অনেকেই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করো, দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাদকুল্লা মুগরাইলে। তো তোমরা অনেকে আমাকে রাস্তাতে দেখে এসে কমেন্ট করো। তো যাই হোক, সেটা তোমাদের আজকে বলে দিলাম। আর তারপরে হচ্ছে কেন পুজো দিতে এসেছি, মার টিকিট হয়ে গেছে, মা বাবা চলে যাবে এক দুদিনের মধ্যে, তার জন্য ভাবলাম কি একটু পুজো দিয়ে আসি সবাই মিলে। তো এখানে মা, ওই যে দিদি, জাইম্বু, ঠাম্মা, আমি, দাদা সবাই মিলে এসেছিলাম। আর এই যে আমার পাপা জানো তো দুষ্টুমি করা একদম নাম্বার ওয়ান। তো দিদি আমাকে বলছিল এই শাড়িটা কবে কিনলি? আমি দিদিকে বলছিলাম যে এরকম বার্থডেতে দিয়েছিল একটা বোন, তার জন্য হচ্ছে পরলাম আজকে, ভাবলাম একটা নতুন শাড়ি পরেই যাই। আমি বেসিক্যালি পুজো দিয়েছিলাম না, মা দিদি সবাই দিয়েছিল, মাকে নিয়ে গেছিলাম। তাই ভাবলাম যে মন্দিরে যাচ্ছি যখন শাড়িটাই পরে যাই। দিয়ে আমার পাপা বলছিল, মামা আমাকে লাম্বারগিনি কিনে দাও, তুমি তো ভিডিও করো, তোমার তো অনেক টাকা। ওকে কি করে বোঝাবো বাবা, আমি ভিডিও করে লাম্বারগিনি কেনার মতো এখনও টাকা পাই না। আমি যদি কোনো দিন টাকা পাই, আমি জানি কোনো দিন স্বপ্নটা পূরণ হবে না, তো যাই হোক যদি কোনো দিন হয় আমি আমার বাবার স্বপ্নটা পূরণ করবই। তো এই যে আমাদের, এই যে আমার বোন আর এই যে আমার মা, তো এখন হাত পা ধুয়ে নিয়েছে, এখন পুজো দেবে দুজনা মিলে। আর এখানে দ্বিতীয় পুজো দেবে, সবাই পুজো দেবে। আমিও ওখানে গেছিলাম সেদিন না ফল হারানি পুজো ছিল। যাই হোক, আমি যদি কিছু ভুল বলি আমি সঠিক জানি না, মানে সেদিন ভগবানকে ফল চড়াতে হয়। আর শুনেছি আমার দিদি বলছে যে ফলটা দিয়ে আমি কোনো মনস্কামনা করব, ধরো আমি একটা ফল দিয়ে ভগবানকে আমি কিছু চাইলাম, মানে মানত করলাম, তো সেই মানতটা যতদিন না আমার পূরণ হবে ততদিন নাকি আমি ফলটা খেতে পারবো না। তো আমি ভগবানের কাছে কোনো দিন মানত করি না, আমি ভগবানকে শুধু বলি ভগবান তুমি ভালো থেকো আর সবাইকে ভালো রেখো, ব্যাস আমার এইটুকুই চাওয়া। তুমি যেটা করবে ভালোই করবে, কারোর খারাপ করো না। আর এই যে আমি ভগবানকে একটা লেবু দিয়ে দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ দিদি, ঠাম্মা, ওই যে আমার ছোট বদ্দা, ওই যে আমার মা, সবাই এখন প্রদীপ দেবে ভগবানের সামনে। আর তোমরা কে কে এই দিন পুজো করেছিলে সেটা আমাকে কমেন্ট করে জানিও। তো আমিও পুজো করি কিন্তু কম, ভগবানে আমি প্রচণ্ড বিশ্বাস করি, কিন্তু আমি এখন একটু পুজো কম করি। তার মানে এই না যে আমি ভগবানকে ভালোবাসি না, অনেক ভালোবাসি। আর হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলবো। কথাটা হলো যে আমি একটা শর্ট ভিডিও পোস্ট করেছিলাম যেখানে আমার ভগবানকে সিঁড়ির নিচে রাখা ছিল। তো তোমরা, আমাদের এটা ভুল হয়েছিল, সে তার জন্য আমি ক্ষমা চেয়েছি। তো এই ঠাকুরের যে সিংহাসনটা আমি অনেক দিন আগেই আমার ঘরে এনেছি, তো সেটা আমি একটা শর্ট ভিডিওর মাধ্যমে দিয়েছিলাম, তোমরা হয়তো দেখোনি। আর এই যে দেখো এখানকার এটা কালী মা, এখানে কোনো মূর্তি নেই, কিচ্ছু নেই, শুধু এইটুকুই। এটাতেই এতটা জাগ্রত মন্দির, তোমরা যদি যাও তোমরা বুঝতে পারবে সত্যি এখানে মা থাকে। কারণ এখানে আসলে না মন প্রাণ পুরো শান্ত হয়ে যায়, জানি না কেন খুব ভালো লাগে খুব। সারাদিন যদি কেউ বসে থাকতে বলে এখানে সারাদিনই বসে থাকতে পারবো, এতটা ভালো লাগে। আর দেখো বোন লজ্জা পাচ্ছে, বলছে আমার লজ্জা লাগে প্রচণ্ড পরিমাণে, ও প্রচণ্ড লজ্জা পায়। এই যে বোন দিদি সবাই একসাথে আসছে, দেখতে পাচ্ছ কতটা ভালো লাগে সবাই মিলে একসাথে যখন আমরা কোথাও যাই। আমাদের পুরো একদম ফুল ফ্যামিলি, একদম পরিপূর্ণ। তো ভিডিওটা টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।